ড্রোন দিয়ে ভাইরাল করে তো আর সমস্যা বেশি করতেছেন ভাই।
হুম,
এই ভাইরালটা করে তো সমস্যা করে ফেলেছেন আর বেশি।
ভাইরাল কে করছে?
Jamuna TV
Jamuna TV viral করছে না?
এই ভাইরাল করে দিল না দিল, আর দেখেন জ- ওইদিকে যা দেখেন সর্ষের কি অবস্থা, বারোটা বাজে দিছে।
শীতের এইরকম বিকেল সময়টা ডিসেম্বরের বিশেষ করে সরিষা ফুলের একটা আমেজ হয়ে থাকে, কিন্তু সেই সরিষা ফুলের আমেজ দেখতেই এবং সরিষা ফুল এই পাশ দিয়ে যখন যাবেন না, আপনার ভালো লাগে সরিষার ঘ্রাণটা। চলে আসলাম, চলে এসে দেখতেছি এই যে দেখেন কত মানুষ, জানি না এখান থেকে দেখা যাচ্ছে কিনা। এই যে রোড, রোডের পাশে বিশাল সরিষা ক্ষেত। আরও অন্যান্য জেলাতে হয়তো আরও অনেক বিশাল রয়েছে, তবে Gaibandha জেলার মধ্যে মোটামুটি বেশ পপুলার হয়েছে এবং তার নমুনা আমরা দেখতেই পাচ্ছি। হুম, এখন আমরা কিছুক্ষণ, এত মানুষ থাকলে বরাবরই আমার আসলে প্রকৃতিপ্রেমী আমি, এত মানুষ থাকলে আমার ভালো লাগে না, মানে আসলে এখানে ভিতরে ঢুকতে ইচ্ছাই করতেছে না, মানে যত সুন্দরই হোক এইরকম এত মানুষ থাকলে আসলে আর ঘোরার কোনো ইচ্ছা হয় না। তবে ড্রোন শট নিব একটু, তাই চলে আসলাম এই সরিষার এই সিজনের সরিষা ফুলের ড্রোন শট নেওয়ার জন্য। তবে যদি মানুষগুলো না থাকতো ড্রোন শট অবশ্যই অনেক ভালো হতো। কি আর করার, চলে যেহেতু আসছি, দেখি।
আচ্ছা, আমি সামনে
এই হলো অবস্থা। আরও অনেক মানুষ আসলো, আরও সময় যাবে, আরও আর অনেক মানুষ আসবে। যতটুকু শুনলাম শুক্রবারে অনেক বেশি ভরে যায়, মানে সরিষা ফুলের থেকে রং বেরঙের মানুষের সংখ্যাই বেশি হয়ে যায়। হ্যাঁ, তবে ফুলগুলোর অবস্থা দেখে যেটা মনে হচ্ছে বেশি দিন নাই, দুই তিন তিন চার দিনের মধ্যেই মনে হচ্ছে এই ফুলগুলো এতটা সতেজ আর থাকবে না। সরিষা থেকে সরিষা সরিষা ফুলগুলো ঝরে যাবে। এই যে সরিষা অলরেডি শুরু হয়েছে। হুম, তো যাই আরও সামনে যাব একদম ফাঁকায়, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে।
এই তো আপনারা দেখলেন বর্তমান সরিষা ক্ষেতের অবস্থা। যদিও ড্রোন থেকে উপর দিয়ে নিলে বেশি একটা ইয়েলো মনে হয় না, গ্রিনই মনে হয় কিছু কিছু সাইড। আর মানুষ এত বেশি যে খুব বেশি আমরা ভিউ নিতে পারলাম না। আর খুব দ্রুত সন্ধ্যা নেমে যায়, এই যে পাঁচটা দশ বেজে গেছে কিন্তু অলরেডি। তো এখানে যে জায়গায় আছি এখন, এটা একটা ঘরের মতো তুলছে, আমি একটু যদি দেখাই। হুম, এটা এটা ঘরের মতো, কি জন্য তুলছে আমি জানি না, হয়তোবা সরিষা তুলে হয়তো এখানে রাখতে পারে, I don't know কি কারণে আসলে ঘরটা তুলছে। তো এর পিছনে যদি আরও বেশি সরিষা হতো না, তাহলে আরও ভালো লাগতো। তারপরেও এত মানুষ হইলেও এই যে সময়টা কাটাইলাম, ভালো লাগলো সময়টা।
তো শীতের এই সৌন্দর্যগুলো আপনারা সমতলে বিভিন্ন জায়গায় গ্রামে গিয়ে উপভোগ করতে পারেন, আপনাদের কিন্তু আসলে ভালো লাগবে। তো এই ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, শুধু সরিষা নিয়ে। আমি প্রতিবার বছর আসলেই সরিষা নিয়ে একটা ভিডিও করি। দুই হাজার চব্বিশের এটা একটা সংক্ষিপ্ত ভিডিও। জানি না আপনাদের কেমন লেগেছে, তবে চেষ্টা করেছি নতুন কিছু, নতুন কিছু না হলেও মানে ওয়েদার এবং সিজনের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করতেছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে।
ড্রোন দিয়ে ভাইরাল করিয়ে তো আর সমস্যা বেশি করতেছেন ভাই।
হুম,
এই ভাইরালটা করিয়ে তো সমস্যা করে ফেলেছেন আর বেশি।
ভাইরাল কে করছে?
যমুনা টিভি
যমুনা টিভি ভাইরাল করছে না?
এই ভাইরাল করে দিল না দিল, আর দেখেন জ- ওইদিকে যা দেখেন আর শস্যের কি অবস্থা, বারোটা বাজে দিছে।
সরিষা ফুল তো আর দুই দিন পরে থাকবে না তো।
থাকবে না ঠিক আছে, কিন্তু ক্ষতি আমাদের ক্ষতি করা তো ঠিক হচ্ছে না।
হুম,
ছবি উঠাতে কেউ তো না করে না।
কিন্তু এই যে মানুষ বোঝে না, সরিষা বাড়ির ভেতরে গিয়ে করে।
শস্য বাড়ি নামিয়ে দেখেন আপনি ওই দূরে ওই ওই শস্যটা বাড়ি যা দেখেন আপনি কীরকম ক্ষতি ক্ষতি করে করে ফেলছে।
হুম। আচ্ছা, পরিশেষে বিষয়টা হচ্ছে, এখানকার জমির মালিকরা বলল যে মানুষজন এরকম ভিডিও ভাইরাল করে দিয়ে মানুষজন জমি নষ্ট করে, তো আসলে এটা করা উচিত না। ছবি তুলবেন ঠিক আছে, এর ভিতর দিয়ে কিন্তু অনেক আল বলে বা রাস্তা বলে জমির, এর মধ্যে তুললেই কিন্তু বোঝা যাচ্ছে যে আপনি সরষে ফুলের মাঝখানে আছেন, তো আপনার জমি নষ্ট করে মাঝখানে যাওয়ার দরকার নেই। তো এই বিষয়গুলো মাথায় রাখলেই আমার মনে হয় বেটার। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ।